আজকে চ্যালেঞ্জটা খুব ইজি। আজকে আমি হাঁটবো দশ কিলোমিটার। আমার পায়ে আজকে যতক্ষণ ব্যথা হবে না ততক্ষণ আমি হাঁটতেই শুরু করব। চলো দেখা যাক, হাঁটতে হাঁটতে আবার হাসপাতালে ভর্তি হয়নি। আমাদের আরো হাঁটা লাগবো সাড়ে নয় কিলোমিটার। এভাবে যদি হাঁটতে থাকি তাহলে এক কিলোমিটার হাঁটতে লাগবো সারা দিন, এর জন্য দৌড় লাগবে। ফাইনালি চলে আসলাম রাস্তা। এখানে অনেক অটো রিক্সা আছে, বাট আমি অটো রিক্সাতে উঠবো না, কারণ আজকে চ্যালেঞ্জ দিছি, আজকে আমি হাঁটতে হাঁটতে পাড়ি দিব দশ কিলোমিটার। এবং কিন্তু আমার মুখ দিয়ে ধোঁয়া বেরিতেছে, জানি না আপনারা দেখছেন না দেখেন নাই। ওই যে দেখতেছেন আমার পাশে রিক্সা, কেউ কি রিক্সাতে উঠবো? ভাই ফুলতলা কয় টাকা ভাই?
এটা যাই না ব্যাপার ফুলতলা হিন্দি।
থাকলেও আমি গেতাম না। আর দেখতেছেন আমার হাত মুখ সব কিছু ঠান্ডা হয়ে গেছে গা, বরফের লাগা। পুরো কোনো হাই যায় না। আজকে চ্যালেঞ্জটা যেভাবে হোক কমপ্লিট করা লাগবে। সো হাঁটা যাক। নয় কিলোমিটার, এই নয় কিলোমিটার ভাই জ্যাম নেই হোক ভাই আমাকে ক্লোজ করতে হবে। হ্যালো, অবশেষে আরো এক কিলোমিটার ক্লোজ করলাম আমি, আরো আট কিলোমিটার আছে রাস্তা, চলেন যাওয়া যাক। ভাই কানুন পুরো বড় হয়ে গেছে গা এই শীতে, আরো শীত পড়বো সামনে, জানি না শীতে কি হবে। ভাই, আরো শীত পড়বো না? আহ, আরো শীত পড়বো। আর পিছনে সুন্দর একটা আপার বিয়া বাড়ি, বাট আমি জানি না সুন্দর আপার নাম কি। ওই যে দেখেন আমার বড় ভাইরা, ওই একটা গেল। সো বিয়া বাড়ি আছে কিন্তু বিয়ার গেট আছে কিন্তু বিয়া বাড়ি নাই। আজকে চ্যালেঞ্জটা মনে হয় আমি জিততেই পারবো না আজকে। উফ, অনেক ঠান্ডা ভাই, এই ঠান্ডাতে আর যাওয়া যাবো না। আর একটু পরে আরো গরম বাড়বো, কারণ সূর্য মাথার উপর আসবে, তখন আরো গরম বাড়বে। বাট এখানে অনেক গরম ভাই, এখানে টিকান চাইতাছি না, সরি ঠান্ডা। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনারই কইতাছি আজকে জ্যাম নেই হোক আরো সাত কিলোমিটার আমাকে ক্রস করতে হবেই, মানে হবেই। আজকে যেভাবে হোক আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। আর আছে ছয় কিলোমিটার, দেখা যাক দশ কিলোমিটার আমি যেতে পারিনি। আর যে অবশ্যই আমি হাসপাতাল ভর্তি হব, কারণ দশ কিলোমিটার হাঁটা অত সম্ভব না। এই যে দেখুন কেবল আমার সূর্য কাকু উঠতাছে। ওহ, দেখতে দেখতে আবার অতিক্রম করলাম পাঁচ কিলোমিটার, আরো হাঁটতে হবে আরো পাঁচ কিলোমিটার। দেখা যাক আরো পাঁচ কিলোমিটার হাঁটা পারিনি। সো এখানে যার যার মতন শেষে চলতাছে, আমার মতন আমি চলতাছি। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর আর্ট আছে, অনেক সুন্দর। সো আরো হাঁটতে হবে পাঁচ কিলোমিটার কেবল। এ হাবিবি, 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 আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
কোথায় যান? যান কোথায়? আপনার লোক দেখা করে এলাম আমি। যেটা কোনো আমাদের হাবিবি যাইতাছে, হাবিবির কাছে যেতে হবে। যাই হোক, আমাদের হাবিবি কি ধরতে পারলাম না। যাই হোক, কোনো প্যারা নাই। অনেক অনেক ধরেছি গাইস, ভিডিও করা নেই। চলেন আবার চলা যাক। যাই হোক, আরো হাঁটতে হবে চার কিলোমিটার। ঠান্ডা মান্ডা সব লেগে গেছে গা, শুইলে বিভিন্ন জায়গায় ঘামায় গেছে গা। জানি না কিরম লাগতেছে আমার। দশ কিলোমিটার পায়ে দিব। যাই হোক, অনেকে বলতে পারেন আবার দশ কিলোমিটার এতটুকু রাস্তা পাঁচশো মিনিটের ভিডিওতে দশ কিলোমিটার হয় কি হবে? আসলে ভাই ভিডিও আমি স্কিপ করছি অনেক জায়গায়, অনেক জায়গায় স্কিপ করা হয়েছে, কারণ লং ভিডিও দেখলে আপনারা মজা পাবেন না, আমার ভিডিও এডিট করে আমি নিজে মজা পাবো না। ঠিক আছে, আরো আছে চার কিলোমিটার, দেখা যাক চার কিলোমিটার হাঁটা হয়নি। কেবল যার যার কাজে ব্যস্ত, দেখতেছেন যে যার কাছে ব্যস্ত। কেবল সকাল সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। এখানে মসজিদ অনেক কম আছে, কারণ এখানে সব ম্যাক্সিমাম সব বাড়ি হিন্দু বাড়ি। যাই হোক, দেখা যাক দশ কিলোমিটার পাড়ি দিতে পারিনি। এখন ম্যাক্সিমাম যারা যারা সকালে উঠছে সবাই কাজ করতেছে, দেখতেছেন কেউ হাঁটতেছে চলা, আবার কেউ রাস্তাতে দৌড়ে যাচ্ছে আমার লাগাল। আর আছে তিন কিলোমিটার, এই তিন কিলোমিটারের যেভাবে হোক ভাই আমাকে ক্লোজ করতে হবে। এই দশ কিলোমিটারের ভিডিও বানাতে আমার পাও পুরাই গেছে ব্যথা হইয়া, আর হারা পারতাছি না। যাই কষ্ট মষ্ট করে একটু টাইম না মুন্না টাইম না মুন্না হাঁটতাছি, বাট দেখা যাক আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করা পারি কি না। সূর্য মামা কেবল উঠছে, এতক্ষণের পর দশ কিলোমিটার অতিক্রম করা হয়ে যাবে ইনশাল্লাহ। দুই কিলোমিটার সাড়ে সাড়ে তিন কিলোমিটার পায়ে দিয়েছি, দুই কিলোমিটার অনেক তাড়াতাড়ি আইসা পড়বে ইনশাল্লাহ। তো ফাইনালি চলে আসলাম দুই কিলোমিটারে, আর আছে এক কিলোমিটার। অবশেষে নয় কিলোমিটার পাইয়ে দেওয়ার পরে শান্তি মিলল মনে, বাট আয়ুক আরো এক কিলোমিটার আছে, কেবল শেষ। হিন্দা হিন্দা সবখানে ব্যথা করতেছে আমার। দেখা যাক এক কিলোমিটার পাড়ি দিতে পারি কি না। তারপরে ভাই চেষ্টা করতেছি যাওয়ার। আয়ুক দেখতে পাচ্ছেন কি যাচ্ছি, অনেক ভাই অনেক খারাপ লাগতেছে। এই ফাইনালি গাইস দশ কিলোমিটার অতিক্রম করছি, আমার চ্যালেঞ্জটা আমি রাখছি। আয়ুক নতুন কোনো চ্যালেঞ্জ দিলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যালেঞ্জে ফার্স্ট অভিজ্ঞতা হয়েছে কি আমার ঠান্ডা লাগছে, আর আজকে রাতে মনে আমার জ্বর এসে পড়বে, মাথা হালকা হালকা গরম গরম হওয়া শুরু করছে, চক্ষু ধরে মানে বন্ধ হওয়ার চেষ্টা করতেছে। দেন চক্ষু কি অবস্থা, পুরো শরীর নিয়ে কাঁপতাছে। কেবল মনে করেন বাড়িতে যেই কম্বলের নিচে ঢুকুম গর্তের লাগাল। আর এরকম চ্যালেঞ্জ কেউ কেউ নেওয়ার চেষ্টা করবেন না আমার লাগাল। আমার চোখের বাজে অবস্থা, কান পুরো ডিপ ধরে গেছে গা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিউ এম জে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।